কূলে ভাসিয়ে দিব।
জাত কুল মান অভিমান, একবার বল হরি বল হরি বলে,
জাত কুল মান অভিমান
হরি বল হরি হরি বলে,
জাত কুল মান অভিমান হরি বল হরি বলে,
জাত কুল মান অভিমান
গঙ্গার কূলে ভাসিয়ে দিব।
কাঞ্চনা রে, আমি সেই রূপে নয়ন দিয়ে এসেছি। অমায়েরা, ওদিকে ঝগড়া হচ্ছে কেন ওখানে তখন থেকে? হ্যাঁ, ঝগড়াটা ওদিকে নয়। এতক্ষণ রূপ বলছিল, কিন্তু দেখবেন তো এবার হবে ঝগড়া। দেখবেন দুই বান্ধবী কিংবা দুই বন্ধু যদি কাউকে অন্য মানুষকে ভালোবাসে, একটা বন্ধু একটা বন্ধু অন্য কাউকে ভালোবেসেছে, কিন্তু সে ভালোবাসার মানুষের কথা বারবার সে পুনরুচ্চারণ করে, জানিস সে দেখতে এমন, সে দেখতে এমন, এমন এমন বলতে বলতে তার বন্ধুটি রেগে গেছে, আরে সে দেখতে এমন তো আমার কি? এবার সেই ঝগড়াটাই হবে। বিষ্ণুপ্রিয়া বারবার বলছে আমার মহাপ্রভু দেখতে এমন, জানিস এই জগতে তার সঙ্গে আর কোনো তুলনা হয় না। তখন কাঞ্চনা বলছে কেন হবে না? প্রত্যেক বছরের না এবার।